আমরা এখন ফুটবল খেলবো। এটাকে কি ফুটবল বলে?
এটাকে কি ফুটবল ক্লাব আমি নিজে জানি না। এখানে সকার উইনার ক্লাব লেখা আছে।
আচ্ছা, ওই আমেরিকাতে ফুটবলকে সকার বলে, বুঝছেন?
আচ্ছা,
মানে আমরা ফুটবল বলি, আমেরিকানরা সকার বলে, ওই থেকে সকার জিনিসটা আসছে। ওকে, এখন আমরা জানবো মালয়েশিয়াতে মোজাহের ভাই কেমন সময় কাটছে, বাংলাদেশ এবং মালয়েশিয়ার ডিফারেন্সটা কি। ফুটবল খেলতে খেলতে চলেন জানা যায়। আচ্ছা, মালয়েশিয়া প্রথম
মালয়েশিয়া আসলে অসাধারণ একটা দেশ।
প্রথম গেলেন,
আফসোস করতেছি আগে কেন যায় নাই, আগে কেন মাত্র অল্প টাকা খরচ, কেন মালয়েশিয়াতে আগে যায় নাই?
আগে কেন মালয়েশিয়াতে যাওয়ার পরামর্শটা কে দিছে আপনাকে?
মালয়েশিয়াতে যাওয়ার পরামর্শ আসলে কেউ দেয় নাই। আমি দেখতেছি কন্টেন্ট ক্রিয়েটাররা সবাই যাচ্ছে, আমিও গেছি।
সবাই যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা, ওখানের কি উন্নয়ন বা বাংলাদেশের উন্নয়ন কিরকম? বাংলাদেশ কতটুকু উন্নত, মালয়েশিয়া কতটুকু উন্নত?
মালয়েশিয়ার চেয়ে বাংলাদেশ 1050 বছর পিছিয়ে।
1050 বছর পিছিয়ে।
হ্যাঁ,
ওখানে কি ছোট ছোট ছেলেরা রাজনীতি করে, মানে অস্ত্র অস্ত্র নিয়ে ঘুরে,
ওখানে কোনো ব্যানার ফেস্টুন নাই, ওখানে কোনো ইয়া নাই, ওখানে কোনো ব্যানার ফেস্টুন নাই, ওখানে কোনো নেতার পোস্টার নাই।
মানে ও এলাকায় এলাকায় নেতা নাই?
মানে থাকলেও আছে কিনা জানি না, থাকবে, কিন্তু ওদের কোনো ব্যানার পোস্টার নাই, ওদের কোনো ব্যানার পোস্টার নাই।
ও আচ্ছা, ওদের সবচেয়ে যে জিনিসটা আপনার ভালো লাগছে বলেন মালয়েশিয়াতে, একটা দিছি খুব।
একটা জিনিস কোনটা ভালো লাগছে,
সবচেয়ে মানে একটা যেটা জিনিসটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এটা কি?
ওদের 9 তলা পর্যন্ত হচ্ছে পার্কিং, এরপরে হচ্ছে 30 তলা পর্যন্ত বাসা,
নয়তলা পর্যন্ত পার্কিং। ও, একটা বিল্ডিং মানে অ্যাভারেজ বিল্ডিং কয়তলা থাকে ওদের অ্যাভারেজ?
30 তলা 40 তলা এভারেজ।
আচ্ছা, একটা টাওয়ারের সামনে টুইন টাওয়ার বলছিলেন, দেখছিলাম ওখানে ভিডিও করছেন, ছবি তুলছেন, তো ওখানের ওই বিষয়টা বলেন, ওটা কিরকম, মানে ওখানে কি কাজ এটা?
হ্যাঁ, ওইটা হচ্ছে একটা অফিস জাস্ট, আর কিছু না, হেড অফিস।
জাস্ট সবার হেড অফিস ওখানে।
হ্যাঁ, বড় বড় প্রতিষ্ঠানের হেড অফিস।
ওকে, বুঝতে পারছি, বড় বড় প্রতিষ্ঠান হেড অফিস, বুঝতে পারছি।
এই গোল গোল গোল, ইয়েস গোল।
ও গোল, ওকে। তো মালয়েশিয়া যদি আমি আমাদের দেশটা যদি মালয়েশিয়ার মতো হইতে হয়, প্রথমে আমাদের দেশটার মানুষের কিরকম পরিবর্তন আনতে হবে নিজেদের মধ্যে?
সবাইকে পড়াশোনা করতে হবে, মানে মোটামুটি, হ্যাঁ মোটামুটি আমি দেখছি সবাই শিক্ষিত।
সবাই মালয়েশিয়া কি মোটামুটি সবাই শিক্ষিত? সবাই শিক্ষিত, ওকে, একটু মনে হয়েছে শিক্ষার কোনো বিকল্প নেই।
হ্যাঁ, এটা আমার কাছে মনে হয়েছে।
ওকে, ও খেলার হিসেবে খুবই দুর্বল আমি।
হ্যাঁ, আর শিক্ষার কোনো বিকল্প নাই। আর দেশের টাকা লুটপাট করে বাইরে না নিয়ে বাংলাদেশে কিভাবে ডেভেলপ করা যায় এই চিন্তা ভাবনা করতে হবে।
মানে দেশের টাকা যদি দেশে থাকতো তাহলে হয়তো মানে বাংলাদেশের জন্য সহজ হতো।
বা উফ রে, হেরে গেলাম।
গোল আরেকটা দিয়ে ফেলছি। ওকে, তাহলে বাংলাদেশের জন্য উন্নয়ন করা আরো সহজ হতো, তাই তো?
বাংলাদেশের জন্য উন্নয়ন করা আরো সহজ হতো।
সহজ হতো। এখন মালয়েশিয়ার মানুষটা কিরকম, তারা অতিথিয়তা কিরকম করলো দেখলেন? মানে বাঙালি তো অনেকের সাথেই দেখলাম সবচেয়ে।
ওখানে তিন ধরনের মানুষ আছে, একটা হচ্ছে তামিল, চাইনিজদের কাছে, চাইনিজদের আমাদের ভালো লাগে নাই, কিন্তু তামিল যারা, তামিল এবং ইয়াদেরকে ভালো লাগছে, তামিল এবং মালয়।
হ্যাঁ, মালায়ালাম, মালয়। আচ্ছা, মালয়রা তো অরিজিনাল মালয়েশিয়ান, আর তামিলরা হচ্ছে ভারতীয় মনে হয় নাকি?
হ্যাঁ, তামিলেরা হচ্ছে ভারতীয়, ওরা ওখানে কাজ করার জন্য হয়তো গেছিল, পরে ওদেরকে নাগরিকত্ব দিছে আর কি,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটাকে একটু আমরা হাত দিয়ে করি ফেলি।
যতটুকু শুনছি। ও ইয়েস গোল, সেই আর কি।
ও ইয়েস, গোল আরেকটা। মালয়েশিয়াদের প্রধান ভাষা হচ্ছে কি মালয় না?
হ্যাঁ, ওখানে ওরা হচ্ছে মালয়, হ্যাঁ ওরা, এটা হচ্ছে ওদের ভাষা, কিন্তু ওদের নিজস্ব অক্ষর দেখি নাই কোনো সাইনবোর্ডে, কোনো ব্যানারে। এই জিনিসটা আমি আপনারা একটু যারা দেখতেছেন তারা জানাবেন।
নাই না, নিজস্ব কোনো অক্ষর নেই, সব কি ইংরেজি?
ওরা এই যে আমরা বলি না মোটরসাইকেল, তো এটাকে আমরা বাংলায় কি বলি?
হ্যাঁ হ্যাঁ, হুন্ডা মানে বাংলায় মোটরসাইকেল, ইংলিশে হুন্ডা।
হুন্ডা বা বাইক বাংলায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওরা ওইটাকে ওদের ইংলিশে লেখে,
ওদের ভাষাটাকে ইংলিশে লেখে,
আমরা ব্যাংলিশ লিখি না। আমি যাব, AMI আমি যাব, JABO যাব, মানে ব্যাংলিশ।
ওরা বাংলিশ লেখে।
ওরা পুরো ভাষাটা এরকম লেখে।
পুরো ভাষাটাকে এরকম বাংলিশ।
ওদের ভাষা ওদের ভাষা সম্ভবত আলফাবেট হচ্ছে আপনার আরবি টাইপসের।
না, এখানে কাহিনী আছে, ওদের আলফাবেট গুলো মনে হয় এরকম। কি আরবি লিখছেন না?
কয়েকজন বলছিল আমাকে, শিওর না এটা আমি দেখি নাই অবশ্য।
ওকে ওকে,
ইয়েস, গোল।
কয়টা দিছেন আপনি? কয়টা দিছেন আপনি?
কথা দেখি নাই, আমি দুইটা দিছি, আপনি একটা দিছেন,
দুইটা দিছেন। ওকে, আমি একটা দিছি। হ্যাঁ,
এই আর কি বিষয়।
আচ্ছা যাও। তো আশা এরপর অন্য কোনো দেশে যাওয়ার পরিকল্পনা আছে?
ভাই ওরা যে এত এগিয়ে এটা আগে জানতাম না আমি। ইয়েস, এরপর ইন্দোনেশিয়া যাব, চায়না যাব।
ইন্দোনেশিয়ার মেয়েরা কিন্তু, সরি, ইন্দোনেশিয়ার মানুষ কিন্তু খুবই মিশুক।
ইন্দোনেশিয়া আশা করি ইন্দোনেশিয়ার বিষয় ইজিলি পাওয়া যাবে, হয়তো ইন্দোনেশিয়া যাওয়ার সুযোগ হতে পারে।
হ্যাঁ, ইন্দোনেশিয়ার মানুষ ওয়ার্ল্ডের মধ্যে, হ্যাঁ যেতে পারবেন। ইন্দোনেশিয়ার মানুষ সবচেয়ে ফ্রেন্ডলি এবং এই পর্যন্ত যত দেশ গেছেন আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন যে ইন্দোনেশিয়ার মানুষের মতো ফ্রেন্ডলি মানুষ আর নাই। তো এই পর্যন্ত আজকে গোল আরেকটা খেয়ে ফেললাম।
গোল।
যাই হোক, মালয়েশিয়ার তথ্য দিতে চাইলাম, মুজাহিদ ভাই আসলে মালয়েশিয়া কেমন সময় কাটাইলো, তো খেলতে খেলতে দিয়ে ফেললাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই মালয়েশিয়াতে ওই যে একটা রাস্তা পার হইতে 5 মিনিট থেকে 7 মিনিট সময় লাগে, পার হওয়া যায় না।
মানে যে মন চাইলে রাস্তা পার হওয়া যায় না।
এখানে এসে আমি জিজির মোড়ে মানে এদিকে এদিক করতেছি, অথচ ছিলাম মাত্র 10-15 দিন।
আচ্ছা, অভ্যাস হয়ে গেছে,
মানে হ্যাঁ, এখানে এসে কি দেখতেছি মানে এরকম মনে হচ্ছে।
বুঝতে পারছি। এটা হয়, মানে ওখানে ওই কালচারটা কয়েকদিন থাকায় মানে মাইন্ডসেট হয়ে গেছে,
আবার ছোট্ট একটা রাস্তা পার হওয়ার জন্য আপনাকে 5 মিনিট অপেক্ষা করতে হবে, পার হওয়া যাবে না।
সিগন্যাল না পর্যন্ত পার হওয়া যাবে না।
আর এমন জোরে গাড়ি চলে, ওইটার নিচে পড়লে ওইটা মানুষ না, ওইটা শুধু মানে মানুষ আলু ভর্তা করলে যে হয় ওই অবস্থা হয়ে যাবে।
হ্যাঁ,
গাড়ি আমি নিজে চালাইছি 140 থেকে 160-এ, রাস্তা ওরকম, এক পাশে হচ্ছে 6 লেন।
রাস্তাও তো ওরকম। যাক, আমাদের দেশ হবে সেই দেশ হবে, দেশ
আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে।
কাজে বড় হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই যে আমার।